ইউনূস মানুক বা না মানুক, কিন্তু এটা বাস্তব মাটির খবর এটাই যে বাংলাদেশের যে বস্ত্র শিল্প রয়েছে সেইটার ওপর কিন্তু ভারত নিষেধাজ্ঞা জারি করার পর কার্যত এই যে বাংলাদেশের ব্যবসায়িক ক্ষেত্রে তারা বিভিন্ন জিনিস রপ্তানি করে, তার মধ্যে এই বস্ত্রশিল্পও রয়েছে। কার্যত এই সমস্ত বিষয়ে যখন ভারত নিষেধাজ্ঞা জারি করে যে ইউনূস সরকার ভারতের মাটি ব্যবহার করতে পারবে না, তারা কোনো জিনিস রপ্তানি করতে গেলে ভারতের মাটি ব্যবহার করতে পারবে না। কার্যত এই যে নিষেধাজ্ঞা নেওয়ার পিছনেও অনেক কারণ রয়েছে, তার জন্য এই দায়ী ইউনূস। বিভিন্ন সময় বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলেছেন, কখনো সেভেন সিস্টার্স, কখনো আবার ল্যান্ডলক নিয়েও বিভিন্ন মন্তব্য রেখেছেন, সেগুলো কার্যত উস্কানিমূলক কথাবার্তাই। এবং কার্যত এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভারত সরকার ইতিমধ্যে সজাগ হয়েছে এবং বিভিন্নভাবে কিন্তু এই বাংলাদেশকে কোণঠাসা করার জন্য কার্যত বাংলাদেশের যে সরকার এই মুহূর্তে গঠন হয়েছে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার, যার মুখ্য উপদেষ্টা ইউনূস, সে কিন্তু ভারতের প্রতি যে একটা পজিটিভ মনোভাব রাখে না, ইতিবাচক চিন্তা করেন না। কার্যত বিভিন্নভাবে তার ক্রিয়াকলাপ থেকে শুরু করে মন্তব্য শুনলেই কিন্তু বোঝা যায়, সেটা বারবার প্রমাণিত হয়েছে। কার্যত অন্তিমে কিন্তু ভারত সরকার এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। ইউনূসের কারণে কিন্তু সাধারণ মানুষ বাংলাদেশের যারা রয়েছে, এখনও অনেক মানুষ রয়েছে যারা ভারতের শুভাকাঙ্ক্ষী, কার্যত তারা ভারতের সাথে ব্যবসায়িক ক্ষেত্রে একটা যোগাযোগ স্থাপন করে, ভারতের জিনিসপত্র নিয়ে গিয়ে কখনো বা ভারত রপ্তানি করে তাদের ব্যবসায়িক জীবন চলে, তাদের সংসার চলে। সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু বর্তমানে বিপুল ক্ষতির মুখে পড়েছে ইউনূসের কারণে। এবং সবথেকে বড় কথা হলো রেডিমেড পোশাকের একটা বিপুল উৎপাদন কিন্তু বাংলাদেশে রয়েছে। তাদের এই যে বস্ত্রশিল্প, রেডিমেড বস্ত্রশিল্প, সেটার যে আয়, সেটা কিন্তু বাংলাদেশের জিডিপির ওপর অনেকটা কন্ট্রিবিউট করে। কার্যত এটা কিন্তু অস্বীকার করার কোনো প্রশ্নই আসছে না। কার্যত এই যে ধাক্কা খাওয়া বস্ত্রশিল্পের, বাংলাদেশে যে বস্ত্রশিল্প রয়েছে সেটার ওপর ভারতীয় নিষেধাজ্ঞা জারি করেছে। তারা রপ্তানি অবশ্যই নিঃসন্দেহে করতে পারবে ভারতে, তবে সেই যে পথ, জলপথ ব্যবহার করে কখনো কলকাতায় আসো অথবা মুম্বইয়ে যাও, এই দুটো জায়গায় বাংলাদেশের জন্য খোলা রয়েছে। এবং যেখানে জিনিসপত্র বাংলাদেশে রপ্তানি করা অত্যন্ত ব্যয়বহুল, তো স্বাভাবিকভাবেই জিনিসপত্রের ওপর কিন্তু দাম বেড়ে যাবে এবং বিপুল পরিমাণ কিন্তু খরচ করতে হবে এই ইউনূসকে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে একটা কোথাও না কোথাও থমথমে ভাব আমরা লক্ষ্য করছি। যারা বিগত দিনে যে কোনো সিদ্ধান্তেই কিন্তু লম্পঝম্প করত, আজ কোথাও না কোথাও তারা কিন্তু নীরব রয়েছে। আজ তারা মিনমিনে কথাবার্তা বলছে, কখনো বলছে ভারত বাংলাদেশকে চাপে ফেলতে এই সমস্ত নিষেধাজ্ঞা জারি করছে। তারা কিন্তু একটা সময় ট্রেন্ডিং তুলেছিল যে বয়কট India, তো কোথাও না কোথাও তাদের এই বয়কট ইন্ডিয়ার যে স্লোগান সেটা কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তারা ভাবতেই পারেনি যে বাংলাদেশ এত নির্ভরশীল ভারতের ওপর, কার্যত ভারত থেকে তাদের অন্ন জোটে, সেই অন্নের জায়গাটাকেই তারা নষ্ট করেছে, তাদের নষ্ট করেছে তাদের সরকার এই ইউনূস। এবং সাম্প্রতিককালে এই যে নিষেধাজ্ঞা, তার ফলে কিন্তু সীমান্ত লাগোয়া ভারতের যে সমস্ত বন্দর দিয়ে ভারতে পণ্য ঢুকতো বাংলাদেশের, বিশেষ করে রেডিমেড পোশাক, সেই সংগঠন Bangladesh Knitwear Manufacturers and Export Association ইতিমধ্যে ইউনূসকে কিন্তু চিঠি দিয়েছে, ইউনূসকে আবেদন করেছে। তাদের বর্তমান পরিস্থিতি অত্যন্ত খারাপ, কারণ এই যে ভারতের নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞার ফলে কিন্তু তাদের অনেক জিনিসপত্র, অনেক বিপুল অঙ্কের পোশাক কিন্তু পড়ে পড়ে নষ্ট হচ্ছে, অতএব সেগুলো ক্ষতি হচ্ছে, তাদের একটা বিপুল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। কার্যত এটা যদি কূটনৈতিকভাবে সমাধান করা যায়, সেটা নিয়ে কিন্তু ইউনূসকে তারা চিঠি দিচ্ছে এবং বলছে ভারতের সাথে আলোচনা করতে। অর্থাৎ এই যে নিষেধাজ্ঞা, সেটা যদি কোনোভাবে ভারত তুলে নেয় তো তাদের সুবিধা হয় এবং ক্ষতিও হবে না। কার্যত এই জিনিসটা তো স্পষ্ট, ইউনূস ব্যক্তিগতভাবে ক্ষতি হচ্ছে না, এটা কিন্তু সত্যি কথা। বাংলাদেশিরা যেটা বলতে চাইছে কিছুই হচ্ছে না এই যে ভারতের নিষেধাজ্ঞার ফলে, কিন্তু আলটিমেটলি ক্ষতি কি হচ্ছে কি হচ্ছে না সেটা যাদের ক্ষতি হচ্ছে তারাই জানে। এবং সবথেকে বড় কথা হলো ইউনূসের ব্যক্তিগতভাবে কোনো ক্ষতি হচ্ছে না, ক্ষতি কাদের হচ্ছে? বাংলাদেশের মানুষের, যারা ভারত বিরোধিতা বরাবরই করে আসছে, এখনো পর্যন্ত করছে, ক্ষতির মুখে তাদেরও পড়তে হচ্ছে, মুখ তাদের চুন হয়ে গিয়েছে। তাদের যে লম্বা চওড়া ভাষণগুলো বিগত দিনে শোনা যেত, কোথাও না কোথাও তারা আজ মুখ লুকোচ্ছে। তো বিভিন্নভাবে আমরা জানি যে বাংলাদেশকে কিন্তু ভারত সহযোগিতা শুরু থেকেই করে এসেছে। সে একাত্তর সালের মুক্তিযোদ্ধা থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু এই বাংলাদেশ কিন্তু ভারতের কাছে সাহায্য পেয়ে এসেছে। এবং সাম্প্রতিককালে সরকার আসার পর বাংলাদেশের সরকার কিন্তু ভারতের প্রতি একটা অন্যরকম মনোভাব পোষণ করেন এবং এই যে সরকার, তারা কিন্তু ভারতের বিরোধিতায় সরব হয়েছে। কখনো বা ভারতের শত্রু দেশ যারা রয়েছে কোথাও না কোথাও তাদের সমর্থন জানাচ্ছে। অর্থাৎ শত্রুর বন্ধু মানে কি সে বন্ধু হতে পারে? স্বাভাবিকভাবেই বিষয়টা তো চিন্তনীয়। অর্থাৎ শত্রুর বন্ধু মানে সেও কিন্তু শত্রু বলা চলে। যে শত্রুকে সাহায্য করবে নিঃসন্দেহে সে বন্ধু তো হতে পারে না, আর যাই হোক। এবং সাম্প্রতিককালে সেরকম নিদর্শন কিন্তু আমরা পেয়েছি। পাকিস্তানের সঙ্গে যখন ভারতের একটা বিপুল পরিমাণে দ্বন্দ্ব হচ্ছে, তখন কিন্তু এই বাংলাদেশ কিন্তু উল্লাসে মেতে গিয়েছে, পাকিস্তানের সমর্থনে খোল্লম খোল্লা চলে এসেছে। কখনো বা ইউনূস কিন্তু যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। এগুলো কিসের নিদর্শন? এর পাল্টা প্রতিক্রিয়াও কিন্তু ইউনূস পেয়েছে। এবং সব থেকে বড় ধাক্কা এই নিষেধাজ্ঞা, ভারতের ভূপৃষ্ঠ ব্যবহার করে বাংলাদেশ কোনো জিনিস রপ্তানি করতে পারবে না ভারতে, এবং এমনও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইউনূস যদি ভেবে থাকে যে তারা বিদেশে তৃতীয় কোনো দেশে জিনিসপত্র রপ্তানি করবে, কার্যত এটাতেও কিন্তু ভারত নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। কার্যত এই বিষয়টা তো আমরা জানি যে বাংলাদেশের পণ্য যখন বিদেশে রপ্তানি করা হতো সেক্ষেত্রে অনেকটা শুল্ক ছাড় দেওয়া হতো, অনেকটা ফেসিলিটি দেওয়া হতো। কার্যত এই মুনাফাটা কিন্তু বাংলাদেশ সুবিধাটা নিয়ে, কিন্তু এখন সেই সুবিধা তারা আর পাবে না, কারণ এই যে ভারতের সাথে গদ্দারি করা ইউনূস সরকারের, তার ভুক্তভোগী হতে হচ্ছে ইউনূসকে।